আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে একটা নিরিবিলি পরিবেশে আসছি ভাই, চা বাগান, চা বাগান, চা। এই চা দিয়ে এই চা দিয়ে কিন্তু আমরা সারা বাংলাদেশ একবারে মাতিয়ে তুলেছি। সিলেটি চা বা চা। এই দেখেন চার কলিটা একটু দেখেন তো ভাইয়া, দেখছেন কি সুন্দর কলি ভাই। এই কলি কিন্তু আমরা, এই কলি দিয়ে আমরা চা খাই ভাই, চা খাই আমরা, ভর্তা খাই বলি, আমি ভর্তা খাইছি না, তবে আমি এখন কিছু সেলিব্রিটিকে এই সামনে আমি নিয়ে আসছি।
ভর্তা খাই, ভর্তাও খাই ভাই।
দেখেন আমার সামনে আছে, এইদিকে আছে হইলো, ডাইন দিকে আছে হইলো জাকারিয়া, বাম দিকে আছে হইলো আক্তার, আক্তার। হ্যাঁ, এখন আমি প্রথমে আমি প্রশ্ন করব মিস্টার জাকারিয়াকে। হ্যাঁ জাকারিয়া ভাই, আপনার যে এই তিনটা চারটা পেজ হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে যে আপনার ভিডিও এখন যে পেজ, এখন পেজের নামটা কি আপনার একটু বলেন?
জি, M D Zakaria zero one.
M D Zakaria zero one. এই পেজটা এখন কত হাজার ফলোয়ার?
আমার প্রায় সাত হাজার কাছে চলে আসছে। ওই আমার এখন বর্তমানে ছয় হাজার সাতশো ফলোয়ার। এখন যে পেজটা আমার আছে বর্তমানে সেটা অনেক ভালো। আমার সব দিক দিয়ে কোনো ক্লেম ইয়ে নাই, ওই যে ইস্যু টিস্যু নাই, খুব সুন্দর একটি পেজ আমার বর্তমানে। এর আগে আমার ভুল বিভ্রান্ততার কারণ মানে আমার নিজের অভিজ্ঞতা ছিল না অনেক, অনেক
এখন এখন আমি আর একটা প্রশ্ন করতে চাই, এই যে আগে যেগুলা পেজগুলো আপনার হারিয়ে গেছে, এই হারিয়ে যাওয়ার পরে যে অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
অনুভূতিতে তো আমি তো টার্গেট নিয়েছি যে আমার অনেক কষ্ট লাগছে যখন আমার পেজগুলো নষ্ট হয়েছে। প্রায় আমি আট নয় মাস ধরে কাজ করতেছি ফেসবুক প্ল্যাটফর্মে। আমি অনেক দূরে এগিয়ে যাওয়ার পরে আমার পেজগুলো নষ্ট হওয়ার পরে আমি অনেক কষ্ট লাগছে। তারপরে আমি হাল ছাড়ি না, আমি কইছি না যত পেজ নষ্ট হোক তারপরে আমি কাজ চালিয়ে যাব। একটার পর একটা খুলতেছি। আলহামদুলিল্লাহ এখন যে পেজটাতে আছি এটাতে আমি কিছু আমার অনেক ভালো একটি ইয়ে পেতেছি।
এখন আপনার পেজে যে সাত হাজার চারশো ফলোয়ার নিয়ে আপনি কাজ করতেছেন, ফেসবুকের যে আপনার ফলোয়ার্সরা ফলোয়াররা আপনাকে কি ভাবে সম্বোধন করে একটু জানাবেন।
না, অনেক ভালো সম্বন্ধ। ওরা বলে সবাই, আমার যে ফ্যান ফলোয়ার আছে তারা বলতেছে আপনার ভিডিওগুলো ভালো আছে, এইভাবে কাজ করে যান, সফলতা একদিন পাবেন। দোয়া করবেন আমার জন্য যে আমি যেহেতু আপনাদের মাঝে চলে আসছি, আপনারা ফেসবুকে কাজ করেন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও আপনাদের জুনিয়র অনেক আপনাদের কাছে, আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমরা এগিয়ে যেতে পারি।
এখন এখন মনে করেন আপনি তো অনেক মোটামুটি ধরনের সেলিব্রিটি, এখন আপনার এই যে সেলিব্রিটি হয়েছেন, আপনার উক্তিটা একটু বলেন, আপনার ভালো লাগতেছে?
সেলিব্রিটি না ভাই, আমি সেলিব্রিটি না। আমার কথা হলো গিয়া ফেসবুক প্ল্যাটফর্মে তো আমরা আট মাস উপরে কাজ করতেছি, অনেকজনে চিনে ফেলছে আমাদেরকে। দেখা গেছে আপনি চিনলেন, এভাবে অনেক সিনিয়র যারা আছে ওরা আমাদেরকে চিনে। ওইটাই পেজে না অন্য পেজে আসছিলাম তখন চিনে, চিনার কারণে এই আমরা আমরাই মনে করি সেলিব্রিটি, এখনো আউটে যাই নাই, এরকম সেলিব্রিটি এখনো হয় নাই।
আচ্ছা, আপনি বর্তমানে যে ভিডিওগুলো ছাড়েন কোন ধরনের টপিক ছাড়েন একটু বলবেন?
আমি ডিজিটাল ক্যাটাগরি, এক ক্যাটাগরি ফেসবুক সম্পদ, বা আমি ভিডিও শুধু করি, ভিডিও ক্যাটাগরি ভিডিও করে যাই, মানে ফান ভিডিও এরকম না, শুধু আমার মুখে যে টপিকগুলো আছে এগুলা দিয়ে।
ইয়ে করতেছি।
আচ্ছা, এরপরে আমরা এখন আরো মোটামুটি ধরনের সেলিব্রিটি আমরা পাইছি, মোহাম্মদ আখতারুজ্জামান। আখতারুজ্জামান ভাই, আপনি যে বর্তমানে ফেসবুকে ভিডিও ছাড়েন, ভিডিওতে ছাড়তে আছেন ছাড়তে আছেন, কোনো ভিডিও কি আপনার ভাইরাল হয়েছে?
না ভাই, এখনো আমি আমাকে আমার পরিচয়টা দেই। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আমার পেজের ফলোয়ার সংখ্যা হচ্ছে বারো হাজার। তো ভাই এখন আপনি যে কথাটা বললেন যে আপনার কোনো ভিডিও ভাইরাল হয়েছে কিনা, ভাই এখনো আমার কোনো ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু আমি মানুষের যে সাড়া পাচ্ছি, মানুষের যে ভালোবাসা পাচ্ছি, এতে করে যে ফেসবুক আমার ভিডিও কোনো ভাইরাল করে নাই, কিন্তু আমার যে অনুভূতি আর আমার যে শ্রোতার অনুভূতি, তাতে আমি ভাই ভাইরাল হয়ে গেছি।
তবে বারো হাজার ফলোয়ারের মালিক আপনি, আপনার ভিডিও এখনো ভাইরাল হয় না, আপনার মনে কি কষ্ট জাগে না আমার ভিডিওটা ভাইরাল হলো না?
আসলে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটারই চায় যে তার ভিডিওটা ভাইরাল হোক, যে কোনো একটা ভিডিও ভাইরাল হোক, সে তার মানে ভিউজ বেশি বেশি করে আসুক। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার একটা স্বপ্ন থাকে, কিন্তু এখনো আমার খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও বানাই, মানুষের ভিডিওগুলো দেখি, এঙ্গেজমেন্ট বাড়াই, অনেক সবকিছু করি, তারপরে যদি ভিউ না আসে একটু খারাপই লাগে আসলে ভাই।
খারাপ যে লাগতেছে, আপনি কোনো এক সময় খারাপ লাগতে লাগতে কি আপনি জয়রা পড়বেন না ঠিকই লাগিয়ে থাকবেন, একটু একটু জানতে চাই।
না, আসলে এই প্ল্যাটফর্ম থেকে দীর্ঘদিন থেকে আমি কাজ করতেছি ভাই, আমি হতাশ হই না কোনো কাজে। আমি শুধু এই প্ল্যাটফর্মটা না, পৃথিবীর সমস্ত যে কোনো প্ল্যাটফর্মে আপনি যান না কেন, যদি আপনি হতাশ হন তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তাই হতাশ না হয়ে আপনার কাজটা আপনি অ্যাপ্রোপ্রিয়েট ভাবে করে যান, দেখবেন অবশ্যই একদিন আল্লাহ তাআলা এখান থেকে আপনি সফলতা হতে পারবেন। আমি এই বিশ্বাসটা আমি অন্তত করি।
ঠিক আছে প্রিয় ভাই হল, যে বাজার আমার ভিডিওটা দেখবেন আপনারা লাইগা থাকবেন ভাই, লাইগা না থাকলে কিচ্ছু করার নাই। আপনি এক ধরনের এক টপিকে ভিডিও বানাবেন, বিভিন্ন ধরনের টপিক নিয়ে আপনি ভিডিও বানাবেন না, সাকসেসফুল হবেন না। এক ধরনের ভিডিও বানান, সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। এবং এই যে আমার আক্তার বা জাকারিয়া, এরা কিন্তু জয়রা পড়তেছিল, জয়রা পড়তেছিল, আবার উঠে উঠে পড়ছে। আমিও আমার বড় একটা পেজ আমি হারাই ফেলছি, এখন আমিও আবার দাঁড়িয়ে পড়ছি। কিন্তু আমরা হার আমরা মানবো না, আমরা হেরে যেতে চাই না, আমরা ফেসবুকে কন্টিনিউ লাগিয়ে থাকতে চাই ইনশাআল্লাহ, আমরা সফলতা পাবো। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।